বিভিন্ন পার্টি বা ফাংশানে আমরা কিন্তু খুব কনফিউজ হয়ে যাই যে কি গিফট দেব, কি গিফট দিলে কোনো বাচ্চা বা কোনো কাপল, যে কোনো বার্থডে পার্টি আমরা যাই, অ্যানিভার্সারি, ম্যারেজ, যে কোনো পার্টিতে dinner set, attache, sari, bed cover, এগুলো তো সবাই দেয়, এগুলোও কাজের জিনিস, কিন্তু মেমোরেবল জিনিস এটা কিন্তু আপনি দিতে পারেন, খুব মেমোরেবল, সব সময় তাদের সামনে থাকবে এবং তারা কিন্তু কিছু না কিছু যত্ন করে রাখবে, এমন একটা জিনিস। আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, আমার অ্যানিভার্সারি পনেরোই ডিসেম্বরে, জাস্ট তিন দিনের মধ্যে আমার কিন্তু জিনিসটা ডেলিভারি হয়ে গেছে। অনলাইনে আপনি অনেক কিছু এক্সাইটিং কিছু করতে পারেন। এই অ্যাপটি থেকে আপনি কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। কি কি আছে এই অ্যাপটির মধ্যে চলুন আজকে দেখে নেওয়া যাক। সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি, এবং লাস্টে আমি আপনাদের এটাও দেখাবো যে আমি যেটা অর্ডার করেছি সেটা কেমন হয়েছে, আনপ্যাক করে আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, একটা মিষ্টি কমেন্ট করে দেবেন এবং আপনার পরিজনের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা প্লে স্টোরে গিয়ে প্রথমেই print, P R I N T, print Shoppy, S H O P P, এই দেখুন প্রথমেই চলে এসছে। এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি আমার ফোনে ইনস্টল করা আছে, তো আমি আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে ডাইরেক্ট ওপেন করবেন, দেখেন রেটিংও ভালো আছে বেশ। এটা দু হাজার পনেরো সালে এই অ্যাপটি দিয়ে এরকম ফটো ফ্রেমের এরকম সুন্দর ব্যাপারটা করা হয়েছে। এটা অন্ধ্রপ্রদেশের একটা কোম্পানি এবং এখানে আপনি দেখতে পারেন সমস্ত রকমের অ্যালুমিনিয়াম ফ্রেম আছে, ক্যানভাস ফ্রেম আছে, অ্যাক্রাইলিক ফটো ফ্রেম আছে। তো এটা হচ্ছে starting price, size wise depend করে। খুব সুন্দর। এখানে আপনি ঘড়ি, ওয়াল ক্লক টাইপের কিছু এরকম সুন্দর অ্যাক্রাইলিকের এরকম একটা ফটো ফ্রেম টাইপের ওয়াচ অর্ডার করতে পারেন। অনেক কিছু আছে এখানে। আপনি স্ট্যান্ড টাইপের এরকম বিভিন্ন রকমের গিফট আইটেম, যেগুলো ফটো মগ আছে, কোস্টার আছে, এখানে আপনার এরকম টাইপের স্ট্যান্ড আছে, আপনি দেখতে পাচ্ছেন। এরকম সমস্ত টাইপের এই জিনিসগুলো কিন্তু আপনারা করতে পারবেন। হোম ডেকোরেটিভে এরকম পিলো আছে, ফটো পিলো, বোটলস আছে, আপনারা বিভিন্ন রকমের জিনিস আছে এখানে, প্রচুর রকমের। আপনারা একবার অ্যাপটি ডাউনলোড করে দেখুন। আপনি টি শার্টেও, ইভেন আপনি টি শার্টেও পার্সোনালাইজ ক্লোথিংয়ের উপরেও এদের খুব সুন্দর কালেকশন আছে, মোবাইল অ্যাক্সেসরিজের উপর কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ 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 কালেকশন সব। আপনারা সমস্ত কিছু করতে পারেন এখান থেকে। আপনি কোনো অফিস বা আপনার কোনো কাজের জন্য letter head, envelope, cash receipt, payment voucher, সমস্ত কিছু আপনি কিন্তু এখানে, আপনি মাউস প্যাডে কিছু করতে পারেন। আপনারা সমস্ত রকমের কিন্তু কাজ এখান থেকে করতে পারেন। এবং এই দেখুন এখানে আপনি সমস্ত কিছু করতে পারেন, রয়্যাল নেম প্লেট তৈরি করতে পারেন, আপনি পেন কিচেন কম্বো নিতে পারেন, আপনি সমস্ত কিছু এখান থেকে করতে পারেন। দেখুন এআই টি শার্ট আছে, ফটো পিলো, কিডস ওয়্যার। তো আমি আমার অর্ডারটা দেখাচ্ছি, my order. আমি এরকম একটা অ্যাক্রাইলিক ফটো ফ্রেম অর্ডার দিয়েছি, আর সাথে এই যে কিচেন একটা, সরি কিচেন না, এটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট টাইপের, যে ফ্রিজের যে বিভিন্ন রকমের ম্যাগনেট আছে, এটা ঢাই সেন্টিমিটার, ঢাই inch into three point five inch, মানে সাড়ে তিন inch into two point five inch, মানে ছোট একটা এরকম টাইপের ম্যাগনেট, পিছনে ম্যাগনেট রাখা থাকবে। আপনারা দেখেছেন অনেকে যে ফ্রিজে এরকম লাগানো থাকে। তো এই দেখুন আপনার আমার অর্ডারটা কিন্তু রিসিভ হয়েছে, প্রসেসিং হবে, এরপরে প্যাক হবে এবং তারপর শিফট হয়ে ডেলিভারি হবে। তো এখানে আমি দেখুন আমি রেটটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা আমার টুয়েলভ বাই এইট, মানে একটা এ ফোর সাইজের পেপারের যে সাইজ আছে সেটা দিয়ে আমি কিন্তু এরকম দুটো জিনিস পেয়ে গেছি আমি, একটা এরকম, একটা কিন্তু আপনার ফ্রিজ ম্যাগনেট। তো আপনারাও এরকম অর্ডার দিতে পারেন।
ঠিক এই গিফটটা আমি অর্ডার করেছিলাম প্রিন্ট শপি থেকে। আপনারা আপনাদের সামনে আমি খুলে দেখাবো কি সুন্দর প্যাকিং হয়ে এসেছে। একটা থার্মোকলের মধ্যে খুব সেফ ভাবে এটা প্যাক হয়েছে। এই থার্মোকলের মধ্যে চারপাশে ওই লাগানো আছে। এইটা হলো সেই ম্যাগনেটিং ফ্রিজের যে ফটো ফ্রেমটা ওইটা। আর এটা থ্রি এম এম মোটা এবং এরকম এ ফোর সাইজের এরকম একটা। এগুলো কিন্তু আপনি সব দিতে পারবেন, ফটো চুজ করবেন এবং ক্যাপশানগুলো আপনি লিখতে পারেন, ওখানে সমস্ত কিছু দেওয়া আছে। আর এটা আপনি খুব ইজিলি যে চার কোনায় যে চারটে বোথ সাইড টেপ লাগানো আছে, আপনি দেওয়ালে কিন্তু লাগাতে পারেন। আপনি চাইলে এর থেকেও বড় অর্ডার করতে পারেন। আর কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে বলবেন। আপনারা কেউ অর্ডার করলে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটি। দেখুন কত সুন্দর একটা বড় আমার।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই।